টাকা পয়সা জমিদারি সবই দিমু তোরে, সোনার পলঙ্ক দিমু থাকবি আমার ঘরে। এত কষ্ট করার জন্য, বউ সুখে রাখার জন্য আমরা সবাই কিন্তু চলে আসি দূর প্রবাসে। বিশ্বাস করেন ভাই, প্রবাসে যদি আসতে চান বিয়ের আগেই আসবেন, তাহলে কিছু টাকা হলেও বেশি ইনকাম করতে পারবেন। আপনার ঘন ঘন বাড়িতে ছুটিতে যেতে হবে না, তাহলে কিন্তু আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমার সামনে দেখতেছেন আমার হচ্ছে শাশুড়ি বসে আছে, ঠিক আছে? এই যে এই যে আমার শাশুড়ি কিন্তু কাজে যাওয়ার জন্য বসে রয়েছে। এরকম প্রত্যেকটা সকালে মালয়েশিয়ানরা কিন্তু বসে থাকে কাজে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে কোম্পানি কাজ, যে কোনো টাইম কোম্পানি মনে করেন যে কাজ পাওয়া যায়। আর মালয়েশিয়ানদের জন্য সবচাইতে বেটার একটা পয়েন্ট হচ্ছে তারা কোম্পানিতে যে কোনো কাজ করতে পারে, ঠিক আছে? তে আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনি আমার নাগাল প্রবাসী হলে আপনার কাছে আমার একটাই চাওয়া, আপনি কিন্তু আমাকে একটু সাপোর্ট করবেন। দেখেন এই যে পাম বাগানে এখন চলে আসলাম, এই যে আপনাকে দেখাইতেছি। তে আপনি দেখতেছেন আমার মোটরের শব্দটা একটু বেশি, ভাঙ্গা চুরা মোটর নিয়ে আমি এই দুই প্রবাসে কিছু টাকা হলেও ইনকাম করি, তারপরেও মোটামুটি আলহামদুলিল্লাহ। তো দেখতেছেন সকালবেলা কিন্তু এরকমভাবে প্রত্যেকটা দিন আমি ভাই কাজে যাই, ঠিক আছে? আর কাজে ছাড়া ভাই কোনো উপায় নাই কে, কারণ দেখেন আমরা যারা প্রবাসী আছি তারা করলাম অনেক ধরনের মানে সমস্যায় সম্মুখীন হয়, ঠিক আছে? তার ভিতরে একটা হচ্ছে যে এই যে দেখেন বৃষ্টিতে কিন্তু গাছগুলো কিন্তু ভেঙে পড়ে গেছে, দেখছেন? তার কিছু বলার নাই কিয়া। তে সর্বপ্রথম হচ্ছে এই সকালবেলা ঘুম থেকে উঠে কাজে আসা সবচাইতে আমার কাছে মানে আলসি লাগে। কিন্তু বিশ্বাস করেন আজ ছয় বছর ধরে মালয়েশিয়া আইছি, কোনো দিন ঘুমের জ্বালা যন্ত্রণায় যে ঘুম না পাই আমি কাজে যাব না, এরকম কোনো দিন হয় নাই। প্রত্যেকটা দিনই কিন্তু কাজে আইছি। আর এই যে পাম বাগানে দেখতেছেন না, এই পাম বাগানে ভাই কাজ সবচাইতে মনে করেন যে কষ্টের কাজ, আর সবচাইতে সুখের পাম বাগানে আছে, ঠিক আছে? আর না বললেই না, পাম বাগানে যদি আপনি কাজ করেন আপনি কিন্তু অনেক দিক দিকে আপনি মানে হেল্প পাইবেন। কাগজপাতি বসের কাছ থেকে আপনার মালয়েশিয়ার চলাফেরা কোনো ভয় থাকে না। কিন্তু অন্য কোনো জায়গায় যদি আপনি কাজে আসেন আপনি কাগজপাতির ভয়, চতুর্দিক দিয়ে কিন্তু ভয়। যে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভাই আমি ছোট মানুষ, আমি কিছু বুঝি না, ভিডিও ভিডিও করি, ঠিক আছে? ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, তাছাড়া কিছুই না। আর এরকম সাপোর্ট যদি আপনারা করেন ইনশাল্লাহ আমি একদিন অনেক দূর আগে যাবো, ঠিক।